জাগ্রত অবস্থায় মানুষ যে সমস্ত অভিজ্ঞতা সঞ্চয় করে, তার সব কিছুকেই সে চৈতন্যের স্বপ্নাবস্থাতেও আবার রচনা করতে পারে। যেমন ধরুন, একজন মানুষ স্বপ্নের ঘোরে দেখল যে খুব আনন্দ করতে করতে সে একটা চমৎকার বাগানে ঘুরে বেড়াচ্ছে। হঠাৎ সেখানে সে তার বন্ধুর মৃতদেহকে দেখতে পেল। তার ফলে সে শোকে মুহ্যমান হয়, চোখ থেকে জল পড়তে থাকে, মাথায় যন্ত্রণা হতে থাকে এবং হৃৎপিণ্ডে বেদনা বোধ করে। সেই সময় হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হওয়ায় সে ভিজে যায় এবং ঠান্ডা অনুভব করতে থাকে। তাতে করে তার ঘুম ভেঙে যায় এবং ওই কাল্পনিক স্বপ্নের কথা ভেবে সে নিজেই হাসতে থাকে। একজন স্বপ্নদ্রষ্টা মানুষের অভিজ্ঞতা এবং জাগ্রত অবস্থায় সেই একই মানুষের সঞ্চিত অভিজ্ঞতার মধ্যে পার্থক্য কোথায়? উভয় ক্ষেত্রেই জড় ও চৈতন্য বিষয়ক জ্ঞান বর্তমান থাকে। জড়বস্তুর অভিজ্ঞতা, যার উদাহরণ হল তার নিজের এবং বন্ধুর দেহ, বাগান ইত্যাদি, আর চৈতন্য অভিজ্ঞতা যার প্রকাশ তার নিজস্ব দুঃখ ও শোকানুভূতি। উভয় ক্ষেত্রেই জড় ও চৈতন্য বিষয়ক জ্ঞান বর্তমান থাকে। অতএব দেখা যাচ্ছে, কোনো কাল্পনিক স্বপ্নালোকে মানুষ জড় ও চেতনা দুয়েরই সৃষ্টি করতে পারে। সুতরাং তার পক্ষে এটা অনুধাবন করা আদৌ কষ্টসাধ্য হবে না যে আত্মায় মায়া শক্তিকে প্রয়োগ করে মানুষের জন্যে প্রাণের বা সচেতন অস্তিত্বের স্বপ্নজগৎ রচনা করছে, যা প্রকৃতপক্ষে তার স্বপ্ন দেখার অভিজ্ঞতার মতোই অসত্য, যেহেতু তা ক্ষণস্থায়ী, সদা পরিবর্তনশীল।